আসসালামু আলাইকুম। মুফতি আল আমিন যুক্তিবাদী চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজ লাইভে আসলাম প্রায় দেড় থেকে দু বছর পর, অর্থাৎ আমি একটা চ্যানেল খুলেছিলাম, অর্থাৎ ইউটিউব চ্যানেল, যেটাতে আমি আমার বিভিন্ন ধরনের বিভিন্ন সূরা এবং কিরাত আমি তেলাওয়াত করতাম। যখন আমি এটা ভাবলাম যে বাংলাদেশে তো ইসলামিক অনেক বিষয় রয়েছে, সেটাকে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু যেমনিভাবে সৌদি আরব এবং অন্যান্য দেশে সূরা কিরাত এবং কুরআন শরীফকে তারা গুরুত্ব দেয়, কিন্তু বাংলাদেশের মানুষ একেবারেই গুরুত্ব দেয় না এবং তারা সূরা কিরাত তেলাওয়াত শুনে না এবং তারা লাইক কমেন্ট এবং শেয়ারও করে না। সুতরাং এজন্য আমি একটা চ্যানেল খুলেছিলাম, কিন্তু কেউ এটাকে এটার রিপ্লাই অথবা কমেন্ট না করার কারণে রিপ্লাই এবং কমেন্ট কিছুই করেনি, এজন্য আমি এটাকে ছেড়ে দিয়েছিলাম। সুতরাং আজ আমি একটা লাইভে আসলাম পুনরায় প্রায় দেড় বছর পর, এ কারণে যে আপনাদের কাছ থেকে একটা মতামত নিতে, যে আপনারা কি ভবিষ্যতে আপনারা আবার কোনো সূরা কিরাত আপনারা শুনতে ইচ্ছুক কিনা এবং আপনারা আল্লাহ তাআলার কালাম কোরআনে কারিম কারিম তেলাওয়াত শুনতে ইচ্ছুক কিনা। সুতরাং আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করেন, তাহলে আমি নিয়মিত এটা ভিডিও ছাড়বো এবং লাইভে আসবো এবং আমি ভিডিও এবং রিল আপনাদেরকে উপহার দেব, যেটা ইসলামিক মূল্যবোধের সাথে সম্পৃক্ত। আমি সর্বপ্রথম অর্থাৎ আজ আমি আপনাদের সামনে সূরা ফাতিহা তেলাওয়াত করব। সুতরাং আপনারা কমেন্টে জানাবেন যে এই সূরা ফাতিহাটা কেমন হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার লাইভ প্রায় চার মিনিট হয়েছে। আমি সূরা ফাতিহা সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেব। আসলে সূরাতুল ফাতিহাতি এর অর্থ হচ্ছে, সূরা হচ্ছে কুরআনে কারীমের সূরা বলা হয়। আল ফাতিহা, আল ফাতিহাতু এর অর্থ হচ্ছে খোলা, অর্থাৎ খোলার সূরা, অর্থাৎ এই সূরা দ্বারা কুরআন শরীফকে আরম্ভ করা হয়েছে, শুরু করা হয়েছে, খোলা হয়েছে, এই জন্য এটাকে সূরাতুল ফাতিহাতি বলা হয়। সুতরাং লা সলাতা ইল্লা বিল ফাতিহাতি, অর্থাৎ নামাজ হবে না তবে সূরা ফাতিহা যদি পাঠ করা হয় তাহলে নামাজ হবে। এই সূরাটা প্রত্যেকটি নামাজের ক্ষেত্রে ব্যবহার হয়। সুতরাং এই সূরা ফাতিহার গুরুত্ব আকাশচুম্বী। অতএব আমাদের সকলেরই সূরা ফাতিহা এবং অন্যান্য কিছু সূরা সহি শুদ্ধভাবে শিখা অত্যন্ত জরুরি। সুতরাং আমি বলছি যে আপনারা সকলেই সূরা ফাতিহা শুদ্ধভাবে পাঠ করবেন এবং আমি ইনশাল্লাহ এই চ্যানেল থেকে নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব। সুতরাং আপনারা এই ভিডিও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আপনারা বলুন যে কমেন্টে বলুন যে এই ভিডিওটা কেমন হয়েছে। আর একটি কথা বলি যে আমার অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য আমার সূরাটা যদিও আপনাদের মনের আকাঙ্ক্ষা বা আপনাদের মতো আমি তেলাওয়াতটা করতে পারিনি, ভবিষ্যতে আমি এর চাইতে ভালো করার চেষ্টা করব। আমার অনেক ঠান্ডা লেগেছে।
আমি একটু অসুস্থ রয়েছি, এই জন্য আমি সূরা ফাতিহাটা আরো সুন্দরভাবে আপনাদের সঙ্গে আলোচনাও করতে পারিনি এবং তেলাওয়াতও করতে পারিনি, এই জন্য আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এখন থেকে আপনারা চেষ্টা করবেন আমার যদি ভিডিও পান ইউটিউবে তাহলে ওইটা লাইক কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার এই না। স্বামী সব সমস্যার সমাধান করলো, সব থেকে বড় সমস্যা আমি।
ভাই এটা ওকে করব কিভাবে?